জন্মদিন আসে বারে বারে, মনে করা বারে। এ জীবন নিত্যই নতুন, প্রতি প্রাতে আলোকিত পুলকিত দিনের মতো। নমস্কার, আমি শক্তিনাথ ভট্টাচার্য। আজ 25শে বৈশাখ। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস এবং 163তম জন্মবার্ষিকী। তার বহুমুখী প্রতিভাকে সম্মানিত করার জন্য হয়তো নোবেল বা নাইট উপাধি যথেষ্ট নয়। সেই কারণেই আমরা প্রতি বছর একত্রিত হই তার এই জন্মদিবস উদযাপন করার জন্য, তাকে সশ্রদ্ধ প্রণাম জানানোর জন্য। এই বছর এই সময়ে যেহেতু প্রতিটি বিদ্যালয়ে গ্রীষ্মাবকাশ চলছে, সেই কারণে আমরা বিদ্যালয়ে একত্রিত হতে পারিনি। তবুও আমরা কি এই দিনটিকে উদযাপন করা থেকে দূরে থাকতে পারি? কখনো কি আমরা এই দিনটিকে ভুলে থাকতে পারি? তাই বিরাটি হাই স্কুলের উদ্যোগে, বিরাটি হাই স্কুলের সমস্ত ছাত্রদের প্রচেষ্টায় আজ আমরা বিরাটি হাই স্কুলের অফিসিয়াল ইউটিউব প্ল্যাটফর্মে এই অনলাইন মাধ্যমে এই দিনটিকে উদযাপন করার উদ্যোগ গ্রহণ করেছি এবং আমাদের এই প্রচেষ্টা আশা করি আপনাদের ভালো লাগবে। এই দিনে আজ আমার নিবেদন আমার নিজের লেখা একটি ছোট্ট কবিতা। আজ প্রভাতের কিরণ মেখে রবির আলোয় উঠল জেগে 25শে বৈশাখ। জীবনের সব আঁধার কালো ঘুচবে সবই, আসবে আলো, যে যেখানেই থাক। জীবনের সব সুখ দুঃখেতে রবির কিরণে উঠে মেতে বন্ধ সব দ্বার খুলুক। সোনার তরী ভাসিয়ে দিয়ে ভালো মন্দ সঙ্গে নিয়ে চলবে জীবন চলুক, চলবে জীবন চলুক।